আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খোলা নিয়ে সর্বশেষ যে আপডেট তথ্যটি আছে সেটি নিয়ে তোমাদের সাথে এখন আমি আলোচনা করব। সর্বশেষ যে তথ্য গণমাধ্যমে জানা গেছে সে অনুযায়ী তোমাদের চারই আগস্ট বিদ্যালয় খুলতে পারে। একত্রিশে জুলাই অর্থাৎ আজ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। এই নোটিশে কি বলা আছে চলো দেখে আসা যাক। বিষয়: প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আয়ত্তাধীন প্রাথমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শ্রেণী কার্যক্রম চালু প্রসঙ্গে। উপরিউক্ত বিষয়ে প্রেক্ষিতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় কর্তৃক গত বিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত আদেশ রহিতপূর্বক নিম্নোক্ত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ ক্রমে অনুরোধ করা হলো। ক, বারোটি সিটি কর্পোরেশন এবং নরসিংদী জেলার পৌর এলাকাসমূহ ব্যতীত প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের আয়ত্তাধীন সকল সরকারি প্রাথমিক বিদ্যালয়, শিশু কল্যাণ ট্রাস্ট পরিচালিত শিশু কল্যাণ প্রাথমিক বিদ্যালয় এবং উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর আয়ত্তায় লার্নিং সেন্টার সমূহে আগামী চার আট দুই হাজার চব্বিশ তারিখ রবিবার হতে শ্রেণী কার্যক্রম অনুমোদিত সময়সূচি অনুযায়ী চালু থাকবে। খ, উপযুক্ত আদেশের আয়ত্তাভুক্ত সকল জেলার চলমান কারফিউ এর সময়সীমা বিবেচনায় রেখে শিখন সময় সমন্বয়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট জেলার জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা স্থানীয় বাস্তবতার আলোকে তাৎক্ষণিকভাবে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জন্য পাঠানো নোটিশ। এই নোটিশ অনুযায়ী আগামী চারই আগস্ট অর্থাৎ রবিবার থেকে তোমাদের বিদ্যালয় খোলার নির্দেশ রয়েছে এবং তোমাদের বিদ্যালয় যখন চালু হবে তারপর থেকেই আস্তে আস্তে তোমাদের মূল্যায়ন কার্যক্রমগুলো পরিচালনা হবে। আশা করছি তোমাদের মূল্যায়ন পরীক্ষাগুলো অনেক অনেক ভালো হবে। মূল্যায়ন সম্পর্কিত ও গুরুত্বপূর্ণ তথ্য প্রতিনিয়ত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।